1997 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা বর্ডার এবার দীর্ঘ ২৮ বছর পর আসতে চলেছে এর সিকুয়েল বর্ডার 2। মুখ্য ভূমিকায় থাকছেন সানি দেওল। সম্প্রতি তার সাথে যুক্ত হয়েছেন ভারতীয় গায়ক দিলজিৎ দোসাঞ্জ ও তরুণ অভিনেতা অহন শেঠি। সিনেমাটি পরিচালনা করছেন অনুরাগ সিং। কবে থেকে শুরু হচ্ছে শুটিং? থাকছে আর কি চমক?
১৯৯৭ সালে মুক্তি পায় বর্ডার সিনেমা। প্রিকুয়েলটি সেট করা হয়েছিল ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময়কালে। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন সানি দেওল, জ্যাকি শ্রফ ও অক্ষয় খান্না। সিনেমাতে অহনের বাবা সুনীল অভিনয় করেছিলেন বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ভৈরব সিং এর চরিত্রে।
हिंदुस्तान कब्रिस्तान में तब्दील हो जाएगा।
पाकिस्तानी सेना 100।
এবার আসতে চলেছে জেপি দত্তের ১৯৯৭ সালের ব্লকবাস্টার বর্ডারের সিকুয়েল বর্ডার 2। এতে মুখ্য ভূমিকায় থাকছেন সানি দেওল। সিনেমাটি পরিচালনা করছেন অনুরাগ সিং। ইতোমধ্যেই সানি দেওল, দিলজিৎ দোসাঞ্জ ও অহন শেঠি সহ বর্ডার 2 এর পুরো টিম যুদ্ধের সিনেমা তৃতীয় পর্যায়ের কাজ শুরু করতে একত্রিত হচ্ছে পুনেতে। সম্প্রতি বাদ দেওয়া হয়েছে টিমের প্রথম গ্রুপ ছবিটি, যা মিশ্র অনুভূতি দিয়েছে ভক্তদের। বর্ডার 2 এর শুটিংয়ে যোগ দিলেন দিলজিৎ দোসাঞ্জ, অহন শেঠি। নির্মাতারা সিনেমাটি সম্পর্কে আপডেট দেওয়ার সময় একটি নতুন গ্রুপ ছবি শেয়ার করেছেন অভিনেতাদের সাথে। জানা গেছে, যুদ্ধ চলচ্চিত্রের তৃতীয় পর্যায়ের কাজ শুরু হতে যাচ্ছে পুনেতে। সেখানে যোগ দিচ্ছেন দিলজিৎ এবং অহন শেঠি। সানি দেওল এবং বরুণ ধাওয়ানের সাথে পুনের জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে ব্যাটালিয়নের তৃতীয় পর্যায়ের সূচি শুরু করেছেন তারা। প্রথমবারের মতো সিনেমার পুরো কলাকুশলীরা একত্রিত হয়েছেন একটি গ্রুপ ফটোর জন্য। ছবিতে বসে থাকতে দেখা গেছে দিলজিৎ, অহন, সানি এবং বরুণকে। তাদের পেছনে দাঁড়িয়ে আছেন চলচ্চিত্র নির্মাতারা। ছবিতে গোফের নতুন লুকে দেখা যাচ্ছে বরুণকে।
आज हम अपने मेहमानों को एक ऐसे हथियार।
ভূষণ কুমার, কৃষাণ কুমার, জেপি দত্ত এবং নিধি দত্ত প্রযোজিত সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ২০২৬ সালের ২৩ জানুয়ারি। এখন সেই অপেক্ষাই ভক্তরা।
हमेशा वतन परस्ती सिखाई है। गोली चीरकर बदन के पार निकल जाएगी, लेकिन जबान से चीख के बजाय सिर्फ
Safura Afrin, showbiz tonight.
Bharat माता की जय निकलेगा।